আমাদের এই গাছটাতে কমলা হয়েছিল, ধরেন কমলার ফুল ধরছিল পুরো গাছ বইরে, এমন কোনো জায়গা নাই যে যেখানে ফুল না ছিল।
তো এটা কমলা গাছ,
একবার ওই গোড়া হইতে শুরু করে পুরো ফুলে সাদা হয়ে গেছিল গাছটা।
এটা কমলা।
হ্যাঁ, কিন্তু খারাপ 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 দেখাইনি আগে।
তারপর খেয়ে যাও।
এ দেখেন কমলা হলুদ হয়ে গেছে। এখন এটা তো নরম না, এই যে যেমন কমলা ধরলে নরম লাগে না, সেরকম তো নরম লাগতেছে না, তাহলে কি এটা পাকছে?
তো কমলা কি হলুদ তাই?
দেখেন হলুদ কিন্তু হয়ে গেছে, হলুদ এই সাইড থেকে হয়েছে, এই সাইড থেকে হয়েছে।
আমি আগে জানি
দাঁড়াও দাঁড়াও, একটু কথা বলিনি, কথা বলিনি, কথা বলিনি। এখন কথা হচ্ছে এই গাছের কমলাগুলা প্রথম যখন কিনছি তখন কিন্তু গাছে কয়টা কমলা ধরা ছিল, কারণ এটা কলমের গাছ।
এটা আমার ফুলের মতো একদম ফুটতে
পরে সেই কমলাগুলো তো কে যেন খাই ফেলছিল, লাগাই থুই গেছে এখানে, তখন আমরা থাকতাম না এখানে।
এটা বাবুল, বাবুল মনে হয় বাবুল।
আর এখন অনেকদিন পরে কমলা হয়েছে, তাও দুইটা টিকছে, আর অনেকগুলোই ছিল, পরে সেগুলো পড়ে গেছে।
এবার আমি খেয়ে দেবো বাবা।
সেরো বিসমিল্লাহ। দুই হাতে ধরে টান দাও, এটা পাকেই নেই, মানে পাকলে এমনি ছিঁড়ে যেত।
বিসমিল্লাহ। হুম,
তারপর হলুদ হয়ে গেছে। আমার আসলে মানে লোকজন দেখলে নিয়ে যায় আর কি, বুঝছেন? এখন নিয়ে গেলে
আর পারি না, এরকম করে না, দাঁড়া
আমার বাবা বিসমিল্লাই বলে নি, পারবে কেমনে? তো সরো, দেখছো বিসমিল্লা বিসমিল্লা বলছো দেখি পারছো, দাও বলছো, দাও।
হ্যাঁ কমলা আসলে তো বলি নাই, কমলা দেবো না।
আর এটা খুলে তোমাকে দেই, এটা খুলবো বা কেমনে? এ মালটার মতো হয়ে গেছে।
কামড় দিয়ে বলি।
আমার দেখাবেন আমি বলতে পারি।
আচ্ছা দেখে এটা নিয়ে একটু রিসার্চ করতে হবে। নুরজাহান খুলতে পারবে, আমি পারবো না। দিকাও
হ্যাঁ তোমার আমার যদি
কমলাই, এটা গ্রাম তো কমলার মালটা গ্রাম আর কমলা গ্রাম তো একই মনে হয়।
তাহলে ঠিক
এখন দেখেন এরকম হয়ে গেছে, তাও যদি না পাকে কেমনে বুঝবো? আরে তো ছোটো হইলো কেন? মানে যখন কিনছিলাম তখন কিন্তু বড় ছিল গাছে।
দাঁত দেখলাম।
দাও দাঁত দিয়ে করো একটু। আরে আল্লাহ, মিষ্টি না চুপকা, তিতা
হুম, রস তিতে তো আছি মোটামুটি।
তিতা।
কিন্তু এটা কি,
আরে পাকেই নেই দেখছো, একেবারে কাঁচা কমলা।
আমি তো এটা কমলা চেহারা, এখন কমলা চেহারা এইটা,
দাঁড়া দাঁড়া বা দেখাও একটু বাবাকে দেখাও,
এইটা কমলা পাকছে পাকছে আছে, পাকছে আছে, পাকছে আছে।
আল্লাহ জানে। দাঁড়াও, আরে এই করো, খোলো পুরোটা খোলো। তার মানে এটা পাকে নাই বোঝা গেল। এত সময় লাগে কমলা পাকতে, ওরে বাবা রে বাবা, এ হয়েছে সেই বর্ষাকালে
কি কমলা না কলমা
কমলা।
রস পড়ে যায়।
আমি একটু খাই দিয়ে মিষ্টি কিনা। বিসমিল্লাহ।
মিষ্টি কিনা খেয়ে দাও, খেয়ে দাও তোকে বলা।
তো একবারে কাঁচা কমলা, খুলে পোলার দই দিয়া, একেবারে কাঁচা তিতা। মিষ্টি আছে মা, মিষ্টি আছে বাবা, মিষ্টি আছে। খাওয়ার সময় মিষ্টি লাগে, কিন্তু পরে তিতা লাগে মুখ।
দাঁড়া,
তার মানে বোঝা গেল যে এই কমলা পাকতে অনেক দেরিও লাগবে। আর একটা আছে গেছে, দাও দাও দাও, আমরা মেরে দাও পুরোটা। পাখি যাচ্ছে, পাখি।
একালে আমি না কোনো ধৈর্যই নেই, কোনো ধৈর্য।
কি সব্বা, তুই খেয়ে দেখো।
না না, ফেলো না, ফেলো না, ফেলো না বাবা, রস খাওয়া যাবে, আসো। তার মানে বোঝা গেল কি যে কমলার দেরি আছে বিশাল।
খা ধৈর্য হয় না।
আমি তোমার আগে কইছি না যে এটা নরম না, যেহেতু
তুমি একটা কামড় দিয়ে দাও আগে, তুমি একটা কামড় দিয়ে দাও।
এটা নরম না, তার মানে এটা হয় নাই, পাকে নাই।
ভয় বাবা ধরছিলে।
আবার তাতে দেখো তোরে তোরে রস খাচ্ছি
তো এত দেরি লাগে আল্লাহ। হইছে, খাইছি। তাহলে বোঝা গেল যে এটা আর ভুলেও হইলে এত সহজে আর পারা যাবে না।
রস খাই।
যাক, এটা একটা শিক্ষা, বুঝতে পারলাম ব্যাপারটা আসলে কেমন কি, না ছিল তো বুঝতামও না। তবে যতটুকু বুঝলাম, দেখেন আমি তো কমলা গাছ আরও লাগাইছিলাম। ওই যে লাঠি দেখতে পাচ্ছেন, এই যে লাঠি দাঁড়ানো, এটাও একটা কমলা গাছ ছিল, অনেক বড় ছিল গাছটা, কিন্তু বালুর কারণে নষ্ট হয়ে গেছে, মরে গেছে বালু ফেলার পরে।
বাবা এটাকে আমি ফেলে দেবো, আমি ফেলে দেবো। আমি ফুটবল ফুটবল, আমি ফুটবল।
তো আরও গাছ অনেক লাগাবো ইনশাল্লাহ, দেখি এখন একটু রিসার্চ করতে হবে আসলে। যেমন ধরেন এই যে একটা লেবু গাছ লাগাইছি, এই লেবু গাছটা, এই গাছটা কিন্তু বালুর উপরে লাগাইছে, কিন্তু মাটি দিয়ে। তো এরকম করে লাগাইলে তার মানে গাছ হয়। তো ওরকম করে মানে বিশেষ করে একটা গর্ত করে সেটার মধ্যে মাটি ভরে তারপরে মাঝখানে গাছটা লাগাই দিব, তাহলে সমস্যা হবে না ইনশাআল্লাহ।
বাবা আগে আমাকে ফুটবল খেলতে দাও।
ফুটবল খেলে তারপর তাহলে আমাকে কি দেবা? তাহলে আমাকে চুমু দিয়ে নাও আগে,
না আগে ফুটবল খেলবো।
আগে একটা চুমু দিলে তারপর ফুটবল খেলবো।
এবার আছে ফুটবল খেলবো।
আচ্ছা চলো,
চলো
একটু মারো আমার কাছে, আমি আগে মেরে দিই। ইয়া,
চলো,
চলো চলো চলো।
সবার জন্য কাকতাড়ুয়া।
কাকতারুয়া, আব্রাহিম কাকতারুয়া আঁকছে। বাবা তুমি এরকম আঁকি উকি করবে না আব্বা, কোনো আঁকি উকি করবে না তুমি। এখান ওখান থেকে বালি উঠে ফেলছো তো কোনো অনেকখানি, আর করবে না, আর কখনো করবে না বাবা। বলটা তুমি ওখানে বসে আমার কাছে মারো, আবার আমি তোমার কাছে মারি।
আচ্ছা মারো, এদের ভূত হয়ে গেছে।
মারো, ফুটো হয় নাই, মারো তুমি, মারো
দুই দিক থেকে ভূত হয়ে গেছে।
মারো। ও বাবা এত জোরে মারে,
তোমার একটা তোমার দিয়ে
দুষ্টুমি করে সারাদিন।
বাবা পা দিয়ে খেলতে আচ্ছা বাবা।
যাক দোয়া করবেন। হ্যাঁ, কমলাটা লস করলাম।